ঠাকুর sri ramakrishna paramahamsa বলেছিলেন, সবাই মনে করে তার ঘড়ি ঠিক আর সবার ঘড়ি ভুল, তেমনি সবাই ভাবে তার ধর্মটাই ঠিক। ভগবানের ইচ্ছাতেই নানান ধর্মপথ হয়েছে, যার পেটে যা সয়। সাকার নিরাকার মূর্তি পূজা কোনোটাতেই ভুল নেই। তুমি তোমার পথে অটল থাকো। শ্রীম মানে মাস্টারমশাইকে জিজ্ঞাসা করেছিলেন ঠাকুর, তুমি সাকারে বিশ্বাস করো না নিরাকারে? মাস্টার ভাবলেন, দুটো তো বিপরীত অবস্থা, ভগবান কেমন করে দুটোই হতে পারেন, সাদা আর কালো যেমন বিপরীত। ঠাকুর বলেছিলেন, ভগবানের পক্ষে সবই সম্ভব, তিনি অন্তর্যামী, তিনি বুঝিয়ে দেন। মাস্টার বলেছিলেন, যারা মূর্তি পূজা করে তাদের বুঝিয়ে দেওয়া দরকার যে মূর্তি আসলে ভগবান নয়। ঠাকুর বিরক্ত হয়ে বলেছিলেন, তোমাদের কলকাতার ওই এক বুঝিয়ে দেয়া, নিজে কতটুকু বুঝেছ তার ঠিক নেই। মূর্তি মাটির দেখতে হলে কি হবে, চিন্ময়ী রূপকে পূজা করা হয় মৃন্ময়ীকে সামনে রেখে। যার জগৎ তিনিই বুঝিয়ে দেবেন যদি ভুল হয়। আর কেউ যদি মূর্তি পূজাকে ভুল ভাবে, সে জানে না যে ভগবান সর্বব্যাপী। মাটি, কাঠ, পাথর সর্বত্রই তিনি বিরাজমান। তা তুমি বিশ্বাস না করে ভগবানকেই তো খাটো করে দিচ্ছ। একবার নরেন আর হাজরা দক্ষিণেশ্বর মন্দিরে ঠাকুরের কথায় হাসাহাসি করছিলেন। ঘটিতে ঈশ্বর, বাটিতে ঈশ্বর বলে। ঠাকুর সেই কথা শুনে বললেন, দেখ। তখন নরেন নির্বাক হয়ে দেখে সব কিছু যেন জ্যান্ত প্রাণময়, আলো ঠিকরে বেরোচ্ছে। এক বাপের ৫ ছেলে, কেউ বাবা বলে, কেউ পাপা বলে ডাকে। ছোটটি পা অথবা বা এই পর্যন্ত বলতে শিখেছে। তাতে কি বাপ ওকে কম ভালোবাসবে? মানুষ কত রকম, সমাজ, নীতি, ইতিহাস, বিশ্বাস যেমন গেঁথে যায়, মানুষের মন সেইভাবে চালিত হয়। তবে অনেকেই বিশ্বাস করে একজন সর্বশ্রেষ্ঠ কর্তা আছেন, তার দরবারে কৃপা বা শাস্তি দুই বিতরণ করা হয় ব্যক্তির কর্ম অনুসারে। সাধারণ লোকের বেশি তত্ত্ব জানার দরকার হয় না, দরকারও নেই। যেমন মাথা ধরা আর পেট ব্যথার ওষুধের নাম জানলেই হলো। গুরুতর কিছু হলে ডাক্তার হাসপাতাল আছে তো। সংসার জ্বালায় পড়ে গেলে তখন সাধুসঙ্গ এমনিতেই মনে আসবে এক সময়। তবে রোগীর যেমন খাওয়া দাওয়ায় কিছু সংযম দরকার, তেমনি ধর্মপথে সংযম প্রয়োজন। মন আর ইন্দ্রিয় নিয়ন্ত্রণ করার শক্তি আসবে তবে।